তোমাদের যেটা দরকার তোমরা জানাবে, আর আমরা চেষ্টা করব সে কাজগুলো করতে। বাঁকুড়াতে ছোট শ্মশান, অ্যাম্বুলেন্স, বড় অ্যাম্বুলেন্স যার মধ্যে অক্সিজেন থাকে, তারপরে ব্রিজ কি রাস্তা তো দিদি করেই দিয়েছিল। দিদি পাওয়ারে না থাকতেই, মাথায় না থাকতেই অনেক কাজ করেছিলেন, সেই জন্য আমার জেতার খুব সুবিধা হয়েছিল। তো এখানে তো সেটা না, আমরা তৃণমূল প্রথম আসবো। তোমরা যারা দাঁড়িয়ে আছো কষ্ট করে, তোমাদের প্রত্যেকের মনের মধ্যে কোনো ডাউট থাকা উচিত না যে কোন ফুলে তোমরা ভোট দেবে। জোড়া ফুলে ভোট দেবে। বাড়িতে বসে স্বামী, দাদা, মামা, দাদুর সাথে পরামর্শ করো। অনেক পার্টি এসেছে, অনেক পার্টি চলে গেছে, স্বাধীনতার পরে কেউ কিন্তু আমাদের জন্য করেনি। এইবার তোমাদের জন্য কাজ শুরু হবে, মাথা তুলে তোমরা ঘুরে বেড়াতে পারবে যে আমরা আসানসোলে বাসী সকলে, আমাদের মধ্যে কোনো ভাগ নেই, আমরা সকলকে ভালোবাসি, সকল ভগবানকে আমরা মানি। তারা বলেছেন যারা বড় পার্টি, বিরাট বড় পার্টি, গেরুয়া পরে ঘুরে বেড়ায়, রুদ্রাক্ষের মালা পরে ঘুরে বেড়ায়, আমাদের বিষয়ে বলেছে যে আমরা নাকি বাংলায় ভগবান জানি না, মানি না, সেই জন্যেই দশ রকমের মূর্তি আমাদের থাকে বা বেশি। কিন্তু সেটা তো ঠিক কথা বলেছিলেন। এরকম অনেক আমাদের ধর্ম নিয়ে, আমাদের খাওয়া নিয়ে, আমাদের অনেকভাবে ব্যঙ্গ করেছে, ঠাট্টা করেছে, যেন ওরা আমাদের চেয়ে অনেক উঁচু, কিন্তু ওরা বাংলার রুচিটা তো জানে না। আমরা কিভাবে ভগবান মানি, পরিষ্কার হয়ে থাকি, বাচ্চাদের মানুষ করি, অনেক কষ্ট করে স্যাক্রিফাইস করে ওই স্কুলের ফিসগুলো জমা করি। এখানে অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে আমি জানি, কিন্তু দিদি চাইবে যে যতদিন না খোলা যাচ্ছে তোমাদের অন্যভাবে অনেক স্কিমস আছে। দিদিরই তো, দাদা তো বললেন কত কি করেছিলেন, কত কি শুরু করেছিলেন। হ্যাঁ, তো এই কন্যাশ্রীর জন্যে বিদেশে।